আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা ঐতিহাসিক স্থাপনার সামনে আমি দাঁড়িয়ে আছি।
ওয়ালাইকুম আসসালাম।
এই ঐতিহাসিক স্থাপনাটা আমি যখন ছোট ছিলাম তখন জানতাম যে এটা একটা গাইবি মসজিদ। আর এখনো আমাদের বহু এলাকা থেকে ফোন আসে এবং বহু এলাকা থেকে আমাদের জানায় যে এটা নাকি গাইবি মসজিদ। তো আজকে আমাদের শাহী মসজিদের পেশ ইমাম জনাব সালমান রফিকি সাহেব আছেন আমার সাথে। উনি এখানে যে নেম ফলকটা আছে যে এটা কত সনে নির্মাণ হয়েছে এবং কারা নির্মাণ করেছে সেই বিষয়ে ওনার কাছ থেকে এখন গুরুত্বপূর্ণ একটা বক্তব্য শুনবো, যেটার মাধ্যমে আপনাদের যে কুসংস্কার আছে যেটা গায়েবী উঠেছে সেটা দূরীভূত হবে বলে আমি আশা করছি। তো আসসালামু আলাইকুম সালমান রফিকি সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সালমান রফিকি সাহেব, আপনি একজন শাহী মসজিদের যোগ্য পেশ ইমাম। তো আপনার মাধ্যমে আমি জানতে চাই যে আবহমান কাল থেকে ছয়শো দশ বছরের পুরনো যে মসজিদটা আছে, এই মসজিদ নিয়ে একটা কুসংস্কার আছে যে এটা গায়েবী মসজিদ। তো এই মসজিদটা সম্বন্ধে আপনার কাছে আমি জানতে চাই। এখানে একটা নেম ফলক আছে, দর্শক দেখতে পাচ্ছেন। এখানে নাকি হুজুরের কাছ থেকে আমি জেনে নিয়েছি যে এই নেম ফলকটায় এই মসজিদটা কত সনে নির্মাণ হয়েছে এবং কারা নির্মাণ করেছে এ বিষয়ে মূল তথ্য দেওয়া হয়েছে, কত হিজরিতে হয়েছে। তো হুজুর আপনার মুখেই আমি শুনবো এবং দর্শক আপনারাও শুনতে পারবেন যে আবহমান কাল থেকে যে কুসংস্কারটা চলে আসছে তার একটা পরিসমাপ্তি ঘটবে বলে আমি বিশ্বাস করি। তো হুজুর এ বিষয়ে যদি আপনি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, নারায়ণগঞ্জ জেলা বন্দর থানার অবস্থিত ঐতিহ্যবাহী শাহী মসজিদ প্রায় আমার হিসাব মতে ছয় পাঁচশো একষট্টি বছর যাবৎ এই মসজিদটা চলতেছে। এই মসজিদটা যে গায়েবী মসজিদ না, এটার প্রমাণ হলো এখানে যে নেম ফলকটা আছে, এই নেম ফলকটা নেম ফলকের ভিতরে আমরা যদি আপনাদেরকে দেখাই, প্রথম লাইনে লেখা আছে ক্বাল আল্লাহু তাআলা ফালা তাদউ মাআল্লাহি ইলাহান আখার, কোরআনের একটা আয়াত। সাথেই আছে একটা হাদিস, ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই দুই প্রথম লাইনের ভিতরে কোরআনের আয়াত এবং হাদিস আছে। দ্বিতীয় লাইনের ভিতরে এই মসজিদ কে স্থাপন করেছেন, কে নির্মাণ করেছেন, এটার একটা সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেছে। এখানে এই লেখা আছে যে সুলতান ফতেহ শাহ ইবনে জালা সুলতান জালালউদ্দিন ইবনে ফতেহ শাহ, এখানে উনি মসজিদটা নির্মাণ করেছেন। মসজিদ নির্মাতা হলো সুলতান জালালউদ্দিন ইবনে ফতেহ শাহ, অর্থাৎ ফতেহ শাহের ছেলে সুলতান জালালউদ্দিন। আর নিচের লাইনের ভিতরে আর আছে মসজিদটা কবে নির্মাণ হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মসজিদটা নির্মাণ হয়েছে জিলকাদা পহেলা জিলকাদা, ওয়াহেদ জিলকাদা মানে জিলকাদ মাসের এক তারিখে এই মসজিদটা উদ্বোধন হয়েছে এবং আটশো ছিয়াশি হিজরিতে যেটা আরবি হরফ দ্বারা লেখা, যেটা ফলক আকারে তৈরি করা হয়েছে, এটা আমরা পরিষ্কার করে চুনা দিয়ে এটার আমরা মোটামুটি একটা সৌন্দর্য এনে তারপরে বিষয়টা আমরা উপলব্ধি করতে পেরেছি যে আলহামদুলিল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় যে এটা গায়েবী মসজিদ না, এটা যে নির্মাণ করেছে এবং কত সনে নির্মাণ করেছে এটার প্রমাণ এখানে রয়েছে। সুতরাং এটা কোনো গায়েবী মসজিদ না।
ধন্যবাদ আপনাকে, চমৎকার একটা মানে বিষয়ের অবতারণা করলেন, যেটা অনেক দিন যাবৎ আমাদের এলাকার মুরব্বী সহ যারা ছিলেন সবার ভিতর একটা কুসংস্কার চলে আসছিল। আশা করি আপনার বক্তব্যের মাধ্যমে আগের প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম এ বিষয়ে একটা ভালো জ্ঞান মানে আহরণ করতে পারবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।